এত সুন্দর বিভিন্ন ধরনের অর্কিড, রং বেরঙের অর্কিড পেতে হলে চলে আসতে হবে এই Orchid garden nursery তে। এই নার্সারিতে শুধু অর্কিড নয়, তাছাড়া আরও অনেক ফুলের গাছ আছে। এই যে ধরনের অর্কিড, বড় গাছ, ভালো গ্রোথের গাছ এবং সিডলিং, সব ধরনের গাছ পেয়ে যাবেন এখানে। এই ধরনের ভালো ভালো ভিডিও, বিভিন্ন নার্সারির ভিডিও আপনারা দেখতে চাইলে অবশ্যই Green thumb চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন আর অল বেল বাটনটা প্রেস করে অলটা প্রেস করে দেবেন, তাহলে আপনার কাছে প্রতিদিন নোটিফিকেশান চলে আসবে। এই অর্কিডের লং ভিডিও আসছে, দেখতে থাকুন।